আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন। আলেম হও অথবা ছাত্র হও অথবা ছাত্রের বাপ হও অথবা তার শাগরিদ হও, ওয়ালা তাকুন খামসান ফাতুহলিক, 5 নাম্বার হইও না, ধ্বংস হয়ে যাবে। আলেমের সঙ্গে বসবাস করবেন, এটার একটা প্রাপ্তি আপনি আখিরাতে পেয়ে যাবেন। ইলমের সঙ্গে যার সম্পর্ক আছে শয়তান তাকে কখনো ধোঁকা দিতে পারে না। কোরআনটা আমরা জানবো, শিখবো, বুঝবো। প্রথম হুকুম কিন্তু নামাজ নয়, প্রথম হুকুম কিন্তু রোজা নয়, প্রথম হুকুম কিন্তু অন্য কোনো হুকুম নয়। প্রথম হুকুম হলো ইকরা, পড়ো। কারণ পড়লে পরে কাকে চিনবে তুমি? আজ তো কাকে চিনবে তুমি? আমরা এখনো যদি মরে যাই আমরা কার কাছে চলে যাব? এখনই মরে গেলাম, বউ আমাকে ভুলে যাবে, সন্তান আমাকে ভুলে যাবে, সম্পদ আমি রেখে যেতে বাধ্য হয়ে যাব। যেই সন্তানটার মুখে খাবার তুলে দেওয়ার জন্য, যেই বউয়ের মুখে একটু হাসি ফোটানোর জন্য কত পরিশ্রম করেছে দিনরাত, আজকে মরে যাব। মরে যাওয়ার সঙ্গে সঙ্গে ভয়ে সামনে কাছে আসবে না স্ত্রী, সন্তানগুলো কান্নায় ছটফট করতে থাকবে। সন্তানরা সব মিলে লাশটা নিয়া ঘর থেকে বের করে দিয়া জানাজা কাফন দাফন শেষ করে কবরে শোয়া দেবে। ওই যে কবরে শোয়া দিল, ওই যে গতকাল কুমিল্লা নোয়াখালীর দিকে গেছিলাম, একজন আমাকে স্মৃতিচারণ করে বলছে, হুজুর একটা লাশ দাফন করার জায়গা নাই, লাশের সঙ্গে কাফনের কাপড়ের সঙ্গে লিখিত দেওয়া হয়েছে, এই লাশটা হলো মুসলিমের লাশ, এই লাশটা যেথায় গিয়ে থামবে তাদের দায়িত্ব দেওয়া হলো, কোনো স্থান ফাঁকা পেলে পরে, কোনো স্থলভাগ পেলে পরে, মাটি পেলে পরে দাফন দিয়া দিবা। এমন কঠিন দৃশ্য, এখনই মরে যাব আমি, সব আমার পর হয়ে যাবে, জীবিত আছি, হাসি থাকবে, আনন্দ থাকবে, কান্না থাকবে, মোহাব্বত, মায়া, মমতা সবকিছু থেকে যাবে, মরে যাব সব মাইনাস হয়ে যাবে। একটু হাসরের চিত্র ফেনীবাসী টের পেয়েছে, নোয়াখালীবাসী টের পেয়েছে। মারা গেছে, লাশ কবর দেওয়ার জায়গা নাই, দুই তলার উপরে পানি, একতলায় পানি, ভাবছে দোতলায় চলে যাই, দোতলাও পানি, তিনতলায় চলে যার কোথায় যাবে? সেখান থেকে বারবার লাল পতাকা, লাল কাপড় উড়াচ্ছে, হেলিকপ্টারগুলো সেখানে উদ্ধার তৎপরতা চালিয়ে তাদেরকে উদ্ধার করার চেষ্টা করেছে। এর মাঝেই বহু লাশ, বহু মানুষ লাশ হয়ে পানির সঙ্গে সব ভেসে ভেসে চলে যাচ্ছে, কবর পর্যন্ত দেওয়ার সুযোগ নাই। আমার বন্ধুগণ, এখনই কোনো বিপর্যয়ে চলে আসুক, মুসিবত চলে আসুক, কেউ আমার আপন নয়। দিন শেষে আমরা যদি খুঁজতে যাই, আমার আপন একমাত্র কেবলমাত্র তিনি আমার কে?
আরো জোরে বলেন, তিনি আমার কে? আল্লাহ তাআলা। আল্লাহর সামনে আমাকে আপনাকে হাজির হতে হবে। আল্লাহর সামনে যদি আসামি হয়ে হাজির হয়ে যাই, বড় বিপদে পড়ে যাব, বড় মুসিবতে পড়ে যাব। এই জন্য আমার আপনার সবচেয়ে বড় পুঁজি হলো ঈমান। সবচেয়ে বড় পুঁজি কি? ঈমান। জান্নাত যাওয়ার জন্য এক নম্বর পুঁজি হলো ঈমান, নাম্বার দুই পুঁজি হলো আমলে সালেহ। এই দুইটা পুঁজি যদি আমরা মজবুত করতে পারি, আল্লাহর সামনে আমরা দাঁড়াতে পারবো, সম্মানজনক অবস্থান আমরা পেয়ে যাব। আল্লাহর কালামটাকে বেশি করে পড়ব। নাম্বার তিন হলো নবীর পরিচয়। প্রথম পাইছি হলো ইমানদারের পরিচয়, জান্নাতি বান্দার পরিচয়। মাঝখানে পাইলাম হলো কিতাবের পরিচয়। এই সূরার শেষ নাম্বার আয়াতে এবার পরিচয় পাবো হলো আমার নবীর পরিচয়। ওয়াজ কেবল শুরু। কি করব? হ্যাঁ, চালাবো? আমি তো ভয় পাচ্ছি আবার ফজর যদি কাজা হয়। ফজর কাজা হবে না তো? ফজর এখানেই পড়বেন? এই তো বক্তা মেরে ফেলার টার্গেট করতেছে এখন দেখতেছে। জি আলহামদুলিল্লাহ। আমি চেয়েছিলাম একটু আগেই উঠতে, একটু বিলম্ব হলো, সমস্যা নাই। আমি খুবই আনন্দিত, এত রাতে সবাই বসে আছেন, বলি আলহামদুলিল্লাহ। এখন রসুলকে বলা হচ্ছে, হে রসুল, আপনি আপনার পরিচয় দেন সবার সামনে, আপনি বলে দেন আপনি কে। এবার রসুলকে কে বলে দিচ্ছেন? হে রসুল আপনি বলুন, কুল, আপনি বলুন আপনি কে। এবার তিনি বলছেন আনা, আমি, ইন্নামা আনা, নিঃসন্দেহে আমি। অর্থাৎ রসুল বলছেন আমি কে, তোমরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল আপনি বলুন আপনার পরিচয়টা কি? আমার রাসূল নিজেই বলছেন, হে আমার উপস্থিত আমার সাহাবীরা শোনো, আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, তোমাদের দুইটা চোখ আমারও দুইটা চোখ, তোমাদের দুইটা কান আমারও দুইটা কান, তোমাদের দুইটা হাত আমারও দুইটা হাত, তোমরা যে পিতার ঔরসে জন্ম নিয়েছো আমারও পিতা ছিলেন, তার পিতার নাম কি বলেন? আরো জোরে বলেন, তার পিতার নাম কি? তার মার নাম কি? নবীজির গায়ে চিমটি কাটলে পরে তিনি ব্যথা পেতেন, আমরাও চিমটি কাটলে ব্যথা পাই। আমার নবীজির শোক ছিল, আমার নবীজির আনন্দ ছিল, নবীজির দুঃখ ছিল। নবীজি আমাদের মতোই মানুষ ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে শুধু বিশেষ একটা মর্যাদা দিয়েছেন, সেটা হলো সেই পরিচয়টা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে বলছেন, আপনি বলেন, ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। শুধু পার্থক্য হলো আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। আমার কাছে জিবরিল আমিন আসে, আমার কাছে ওহী নাজিল কর, আমি হলাম আল্লাহর নবী। আমি কি? আল্লাহর নবী। প্রথম পরিচয় হলো বান্দা, এরপরে তিনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, আবদুহু ওয়া রাসূলুহু। প্রথম পরিচয় হলো তিনি বান্দা, এরপরে পরিচয় হলো তিনি রাসূল। সে রাসূল কখনো গায়েব হতে পারেন না। নবীজির পরিচয় কোরআনের 8টা জায়গায় 8টা পরিচয় আমরা পেয়ে যাই। 8টা পয়েন্ট আমি তার পরিচয়টা সংক্ষিপ্ত করে তুলে ধরবো আয়াতের সঙ্গে সঙ্গে। রাসূল ফেরেশতা ছিলেন না মানুষ ছিলেন? আসতে কয়, ফেরেশতা ছিলেন না মানুষ ছিলেন? মানুষ হয়ে গুনাহমুক্ত জীবন একজন ব্যক্তি, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ফেরেশতার গুনাহ আজ থেকে ফেরেশতার গুনাহ, মানুষের গুনাহ, কিন্তু আমার নবীর কোনো গুনাহ নাই। কি ঠিক আছে না? আমার নবীজি মানুষ ছিলেন, কিন্তু কোনো গুনাহ তার জীবনে স্পর্শ করে নাই, কোনো গুনাহ তাকে তার জীবনে স্পর্শ করতে পারে নাই। নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনাহমুক্ত রেখে দিয়েছেন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। তিনি ফেরেশতা ছিলেন না, তিনি মানুষ ছিলেন, বাশার। আনা বাশারুম মিসলুকুম, বাশার মানে ফেরেশতা না মানুষ? আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে ফেরেশতা নন এটাও ক্লিয়ার করেছেন সূরা আনামের 50 নম্বর আয়াতে। কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহি ওয়া লা আ'লামুল গায়বা ওয়া লা আকুলু লাকুম ইন্নী মালাক। হ্যাঁ, আমি তো ফেরেশতা নই, আমি মানুষ। আমি কি? মানুষ। তাহলে আমার রাসূল ফেরেশতা নন, তিনি মানুষ। ফেরেশতার সৃষ্টিগত দিক হলো মাটি না নূর? নূর। জিনের সৃষ্টিগত দিক হলো নূর, মাটি না আগুন? আগুন। আর মানুষের সৃষ্টিগত দিক কি? মাটি। কার কথা? আসতে বলবেন না, কার কথা? তবে হ্যাঁ, আমি এই সমস্ত বিষয় নিয়ে বেশি গভীরে যেতে চাই না, আমরা মারামারি চাই না।
নূর আর মাটি নিয়ে দ্বন্দ্ব লাগায় কেউ কাউর আমরা কাফের ফতুয়া না দিই। এগুলো আউটডোরের কোনো বিষয় নয়, এটা ইনডোরের কথা, আলেম ওলামাদের কথা। এগুলোকে সামনে নিয়ে, নূর মাটিকে সামনে নিয়ে, 3 রাকাত 1 রাকাত বেতেরকে সামনে নিয়ে, হাত বাঁধা বুকে না নাভিতে, এটা নিয়ে বিভাজন সৃষ্টি করার সময় এখন নয়। আমি তো মনে করি বিগত 200 বছরের ইতিহাস ঘাটলেও গত 5 অগস্টের পরে যে ইতিহাস রচনা হয়েছে, এই সময় আলেমদের এক হওয়ার এক অনন্য সময় এসেছে। এখন সমস্ত মুসলমান এক হওয়ার দরকার আছে না নাই? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। কেউ তো স্লোগান দেন না। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এক মুফতি ফতুয়া দিছে যে নাভিতে হাত বাঁধবে তার নামাজ হবে না। আরেকজন বলছে যে বুকে হাত বাঁধবে তার নামাজ হবে না। তাহলে বুকেও হবে না, নাভিতেও হবে না, দুই জায়গায় হবে না, না জায়েজ। সলিমুদ্দিন মিয়া নামাজ পড়তে গিয়ে এখন চিন্তা করলো দুটোই তো হবে না, এখন হাতটা রাখি কই? আল্লাহু আকবার, কপালে। হাত নিয়ে গেছে কোথায়? কপালে। তাহলে আপনার ফতুয়াই যদি হাত কপালে যায়, তাহলে সেই ফতুয়া মুসলিম সমাজের জন্য নিরাপদ না বিপদ? বিপদ। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। দেখেন আল্লাহর তাআলা কথার ওজন কত। মুমিনরা ভাই ভাই, ফাসলিহু ঠিকঠাক কর, ওয়াত্তাকুল্লাহ ঠিকঠাক করতে না আমারে ভয় করিস, প্যাঁচ লাগাবি না। কার কথা? কার কথা? আল্লাহর কথা। ভ্রাতৃত্বের বন্ধন অটুট, ইস্পাত কঠিন সিদ্ধান্ত নিয়ে ভ্রাতৃত্বকে মজবুত করে সম্প্রীতি তৈরি করে এদেশের কিছু নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে মুসলমান। সময় এসেছে, সজাগ থাকতে হবে। শত্রু কিন্তু এখনো উকি মারার চেষ্টা করছে। চতুর্দিক থেকে শকুনরা বিভিন্ন ধান্দায় আছে, কখন মরা গোশত খাবে ধান্দায় আছে। সুযোগ দেওয়া যাবে, পাহারা দিতে হবে মুসলমানদেরকে। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, নমরুদ কিন্তু জানতো না আমার মৃত্যু এমন ভাবে হবে, ন্যাংরা মশা আমার মাথার মধ্যে ঢুকবে, এটা নমরুদ জানতো না। ফেরাউন কিন্তু জানতো না, মৃত্যুর কয়েক মিনিট আগেও সে জানতো না যেই দরিয়ায় আমাকে চুবায়া মরতে হবে, আমি এখানে চুবে মারা যাব, এটা কিন্তু ফেরাউন জানতো না। আবার অন্যদিকে আল্লাহর পয়গম্বর মুসাও জানতেন না যে ফেরাউনকে এইভাবে দুনিয়া থেকে বিদায় হতে হবে, আল্লাহ তাআলা আমাকে এরকম এরকম বিজয় দিয়ে দিবেন। উনিও জানতেন না। সব ফায়সালা কার? আসতে বলবেন না কার? মুসা আলাইহিস সালাম সামনে দরিয়া, উনি ভাবলেন তা আমার আজকে কি উপায় হবে? বলতেছে আল্লাহ আমার তো উপায় নাই, সামনে দরিয়া, চতুর্দিকে ফেরাউনের বাহিনী। বিপদে পড়েছেন প্রথমে ফেরাউন না আল্লাহর নবী? বলেন কে কে? আল্লাহর নবী সবার আগে বিপদে পড়েছেন। বিপদে পড়ে সামনে দরিয়া দেখে তিনি তো ভাবলেন আল্লাহ উপায় তো নাই, চতুর্দিকে ফেরাউন, সামনে দরিয়া, কি করবো? আল্লাহ বলেন তোমার হাতে লাঠি নাই, মারো বাড়ি। বিসমিল্লাহ বলে মারলেন একটা বাড়ি, বাড়ি মারলেন, এক বাড়ি দেওয়া হবে না। আল্লাহ বলেন আরো মারো। 12টা বাড়ি মারলেন পানিতে, একটা রাস্তা নাই, বাইপাস রাস্তা আরো 11টা। মোট কয়টা হলো? মোট কয়টা হলো? পৃথিবীতে এক রাস্তায় যাওয়া যাবে এমন রাস্তা বাদে 11টা বাইপাস রাস্তা এখনো পৃথিবীতে নাই। ঠিক আছে না? এত রাস্তা তো লাগে না। কিন্তু আল্লাহ নবীর জন্য আল্লাহ তাআলা কয়টা রাস্তা দিলেন? 12 গোত্রের লোকেরা যেন 12টা রাস্তা দিয়ে যেতে পারে অনায়াসে, যেন কোনো জাম না লাগে। আজকে মাশাআল্লাহ আব্দুল্লাহপুর থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত আমার আসিতে সময় লাগিয়াছে 3 ঘন্টা। কথা বলেন নাই? আচ্ছা, পার হয়ে গেলেন। ফেরাউন তখনও জানে না যে আমাকে এই দরিয়ায় মরতে হবে। হামানকে ডাক দে বলে, হামান উপায় তো নাই, শত্রু যদি হাতছাড়া হয় বড় বড় বিপদ, ঘুম হবে না, ওরে ধরতেই হবে। ফেরাউন এই কথা যখন বলে ফেলল, হামান বলতেছে অফিরআউনা ওয়া হামানা। আল্লাহ তাআলা হামানের নামটা উল্লেখ করেছেন কোরআনে, কারণ এটা আরো বড় দুষ্ট ছিল, এর ছিল বুদ্ধি, আর ফেরাউন এই বুদ্ধিটা চালাতো। ফেরাউন ছিল হলো বডিওয়ালা, কিওয়ালা? বডিওয়ালা, মানে বুদ্ধি তেমন ছিল না, বডি ছিল ফেরাউনের আর বুদ্ধি ছিল কার? হামানের। ওর বুদ্ধি আর এর বডি, এই দুটা মিলে চালাতো তারা। এই জন্য আল্লাহ তাআলা দুটার নামই দিয়েছেন কোরআনে। তা হামান বলল ঠিক আছে, তাহলে কি করা যায়? সে ঘোড়া চালায় দিল দরিয়ায়, দরিয়ায় ঘোড়া চালায় দিল। যে রাস্তা তৈরি হয়ে গেছে আল্লাহ রাস্তা তৈরি বানায় দিয়েছেন কাফেরের জন্য না ইমানদারের জন্য। এই এলেমটাও তাদের মধ্যে থেকে হেরে গেল। হামান করলো কি, আল্লাহর বানানো ইমানদারদের জন্য রাস্তায় সে ঘোড়া চালায় দিল। ঘোড়া এপার থেকে ওপার গেল, ওপার থেকে এপার আসলো। এসে বলতেছে বস রাস্তা ক্লিয়ার, রাস্তা কি ক্লিয়ার, কোনো সমস্যা নাই। কেন? আমি এক চক্কর দিয়ে এসেছি, ঘোড়া ওই পাশে নিয়ে গেছে, আবার আসছি, রাস্তায় কোনো সমস্যা নাই, একদম লাইটওয়ালা, আন্ডারগ্রাউন্ড, চতুর্দিকে পানি, কাঁচ দিয়ে এটা মুড়ানো, চুল পরিমাণ সেখানে ঠান্ডাও লাগে না গরমও লাগে না, সেটাও তো নিয়ন্ত্রিত রাস্তা, কোনো সমস্যা নাই, আপনি যেতে পারবেন, আমি চেক করে আসছি। ওর বাপের রাস্তা।
যখন মরার সময় হয় টের পায় না, মাত্র 45 মিনিট সময় পেয়েছিল, ঠিক কিনা? কয় মিনিট? গুনে গুনে 45 মিনিট। ফেরাউন টের পায় নাই। ফেরাউন বলল, হামান চলো। হামান সামনে যায়, কিন্তু ফেরাউন পিছনে যায় 2 হাত আর পিছায় 3 হাত। ভাবে হামান কাম তো সারতেছি মনে হয়, কেনা কোনো চিন্তাই নাই। ঠিক মাঝখানে যখন চলে গেছে, আল্লাহ তো সব প্ল্যান করেই রাখছেন। ও মাকারু ও মাকার আল্লাহু খায়রুল মাকিরিন। ঠিক মাঝখানে যখন চলে গেছে, আল্লাহ তাআলা পানির মালিক, পানি কার কথা শুনবে? পানিকে অর্ডার দিলেন, ভেঙ্গে পড়লো। এখন বলতেছে, মুসা আমারে বাঁচাও। বলেন তো ওর কি ইমান ঠিক আছে? মুসা বাঁচাবেন না আল্লাহ বাঁচাবেন? মুসা আমারে বাঁচাও। বাঁচার জন্য কত চেষ্টা করলো। একটা দেশের, আমরা লজ্জিত, একটা দেশের টপ ধনী, 1 নাম্বার ধনী দরবেশ, তার মাথার চুল আর দাড়ি এত সুন্দর, আমার মনে হয় দেশের কোনো আলেম ওলামার চেহারা এত সুন্দর না। মাথার চুল আর দাড়িতে কোথাও কোনো কালো নাই, সব সাদা ফরফরা, মানে মনে জিব্রাইল নাজিল হয়েছে, এত সুন্দর চেহারা। এই লোকের এই চেহারা বিকৃত হবে এটা মানুষ তো বিশ্বাস করার কথা না। ও ভাবছে দেখি এটা ধোকা দেওয়ার চেষ্টা করি। করলো কি, দাড়ি কাটলো, মাথার চুল সাদা, এটা কি করা যায়, এটা কালো বানালো। তাহলে মাথার চুল ছিল সাদা, কি বানালো? কালো। আবার দাড়ি ছিল সাদা, কি করে ফেলছে? কেটে ফেলছে। ভাবছে আমারে চিনবে না। বন্ধুরে নিয়ে দুইজন নৌকায় চড়ছে, গোটা রাত ঘুরছে, রাস্তা খুঁজে পায় নাই। সকালবেলা ধরে ফেলছে যে দাড়ি মোছ নাই তো আর কাটবে কি। প্রথমে তারে ধরছে, তার ধরার পরে যখন নিয়ে যাচ্ছে তখন বলতেছে, আমার একা নিয়ে যাও কেন, ওই যে দরবেশ বসে আছে। কই দরবেশ? দরবেশের তো দাড়ি নাই। কি দাড়ি তো কাটছে ও, ওটাই দরবেশ। কি কথা কি বুঝতেছেন আপনারা? 7 দিন যেতে না যেতে আবার সিলেটে আরেক দরবেশ ধরা পড়লো। এটা দাড়ি কেটে দরবেশ, ওটা দাড়ি থুইয়া দরবেশ। সম্মানিত ভাইয়েরা, জিল্লতি লাঞ্ছনা অবশ্যই আসবে যদি আলেমদের গায়ে হাত দাও, ইসলামকে নিয়ে যদি ষড়যন্ত্র করো, ফেরাউনদের পরিণতি তোমাদেরকে বহন করতে হবে। এটা এই যুগে যুগে তার সাক্ষ্য বহন করে চলছে, কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে। সম্মানিত ভাইয়েরা, মন তো চাচ্ছে কথা বলি, সময় তো চলে যাচ্ছে, কাটা ঘড়ির কাটা ঘুরতেছে।
আলোচনার ইতি আস্তে আস্তে আমি টানতে চাচ্ছি। আমার নবীজি মানুষ ছিলেন না ফেরেশতা ছিলেন? তাহলে যদি কেউ রসুলকে ফেরেশতা মনে করে তার ইমানের সমস্যা আছে না নাই? আমার নবীজি মানুষ ছিলেন। এখন প্রশ্ন হলো, মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? বলেন, কার দাম বেশি? উসজুদু লিআদম, হে ফেরেশতারা, তোমরা আমার মাটি দিয়ে তৈরি করা আদমকে তোমার সম্মানজনক সেজদা দিয়ে দাও। মানুষের দামটা আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দিয়েছেন, সম্মানটা বাড়ায়া দিয়েছেন। কিন্তু মানুষ তার সেই সম্মানকে যদি অক্ষুণ্ণ রাখতে চায়, যদি এটাকে যদি টিকে রাখতে চায়, শর্ত হলো গুনাহ থেকে তার বাঁচতে হবে। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। বড় বড় গুনাহ যদি ছেড়ে দিতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সম্মানজনক জান্নাত দিয়ে দেব। আমার বন্ধুগণ, লক্ষ লক্ষ টাকা দান, 14 বার হজ করা, তাহাজ্জুদ নামাজ পড়া, হ্যাঁ এগুলো বরকতের কাজ, সওয়াবের কাজ, সমস্যা নাই। কিন্তু আপনি যদি বড় বড় গুনাহগুলোকে ছাড়তে না পারেন, এই সমস্ত কাজ দিয়ে আপনি জান্নাত পাবেন না। কবিরা গুনাহগুলো ছেড়ে দিতে হবে। বড় বড় কবিরা গুনাহগুলো একজন ইমানদার করতে পারে না। আমার দেশে এমন হাজিও আছে, ইয়া আবার কারবার করে, আলহাজ বদি। আলহাজ কে? বদি। ধরছে তো, ধর নাই, ওটারও ধরছে। আমার বন্ধুগণ, এই জন্য বলি, আমি মানুষ, আমার এই সম্মানটাকে টিকে রাখার জন্য, আমার এই মর্যাদা টিকে রাখার জন্য মনুষ্যত্ব আমার মধ্যে আনতে হবে, ইমানটা টিকে রাখতে হবে। তাহলে আমরা এক নম্বর পরিচয় পাইলাম, আমার রাসূল ফেরেশতা না মানুষ? তিনি মানুষ ছিলেন, তিনি ফেরেশতা ছিলেন না। তিনি হলেন আল্লাহর দূত, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাকে রাসূল করে পাঠিয়েছেন। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। সূরা মায়েদা 67 নম্বর আয়াত। হে রাসূল, আমি আপনার কাছে যা কিছু দিয়েছি সব পৌঁছায় দেন। আপনি দূত, আমি আপনাকে রাসূল করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, তা যদি না করেন, আল্লাহ তাআলা তাকে ধমক দিয়ে কথাটা বলেছেন। আমার বন্ধুগণ, নাম্বার 4 হলো তিনি হলেন আল্লাহ রাসূল এবং শেষ নবী। তারপরে কোনো নবী আসবে, তারপরে নবীকে বিশ্বাস করার মতো ভণ্ড কিছু লোক আমার দেশে আছে না নাই? তাদের ব্যবসা বাণিজ্য আছে না নাই? তাদের পণ্য সামগ্রী আছে না নাই? তারা আমাদের বন্ধু না দুশ্মন? দুশ্মনগুলো খুঁজে চেনার দরকার আছে না নাই? আছে।
শুধু আমি আপনার জন্য কথা বলছি না, আপনারা যারা বসে আছেন, প্রযুক্তির কল্যাণে গোটা দুনিয়ায় আগামীকালকে লক্ষ লক্ষ মানুষের কাছে আলোচনাগুলো চলে যাবে। একটু বসেন, আমাকে কথা বলার একটু সুযোগ করে দেন, কথাগুলো যেন সবার কানে কানে চলে যায়। আমার নবীজি শেষ নবী ছিলেন। আমার নবীর পরে কোন নবী আছে এটা যদি বিশ্বাস করে তার ঈমান আছে না গেছে? ঈমান চলে গেছে। গোলাম আহমদ কাদিয়ানী নামে একটা ভণ্ড নবুয়তের দাবিদার, তার কিছু উম্মত, ভণ্ড উম্মত আমার দেশে আছে না নাই? আছে। তাদের কার্যক্রম আছে, তাদের বানানো মসজিদ নাম দিয়েছে তারা, মসজিদ বলা যাবে না, এটা উপাসনালয়। মসজিদ মুসলমানদের একমাত্র সেজদার জায়গা। আল্লাহ তাআলা তার পরিচয় দিতে নিয়ে, নবীর পরিচয় দিতে নিয়ে সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। তোমাদের নবী প্রাপ্তবয়স্ক কোনো পুরুষের তিনি পিতা নন। আল্লাহ তাআলা তাকে চারটা ছেলে দিয়েছিলেন, শিশু সন্তান দান করেছিলেন, চারটা ছেলে শিশু, কিন্তু প্রাপ্তবয়স্ক ছেলে সন্তান তার ছিল না। সবগুলো 7 বছর, 2 বছর, 3 বছর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সন্তান চারজন দিয়েছিলেন ছেলের সন্তান আল্লাহ তাআলা তাকে, কিন্তু কেউ 2 বছরে জন্ম নিয়েই 7 বছর পর্যন্ত কাসিম রাদিয়াল্লাহু আনহু জীবিত ছিলেন, সব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। নবীজির চোখে একটু পানি জমা হয়ে গেল। কাসিম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদতেছেন। রাসূল বলছেন, খাদিজা, তোমার সন্তান চলে গেল, তোমার কষ্ট হচ্ছে নাকি? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান কিন্তু বান্দা তো আল্লাহর। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবীজি ছেলের সন্তানের পিতা ছিলেন না।